মেসি-রোনালদো নন, মদ্রিচের চোখে সেরা কে? ফুটবল বিশ্বের সর্বকালের সেরা কে? এই বিতর্ক চিরন্তন। কেউ বলেন Lionel Messi, কেউ বা Cristiano Ronaldo, আবার কারো চোখে পেলে বা ম্যারাডোনা। কিন্তু Real Madrid কিংবদন্তি এবং ক্রোয়েশিয়ান জাদুকর লুকা মদ্রিচের কাছে এই উত্তরটা একেবারে পরিষ্কার। আধুনিক ফুটবলের দুই মহাতারকা মেসি বা রোনালদো নন, মদ্রিচের চোখে ফুটবল ইতিহাসের শ্রেষ্ঠ নক্ষত্র একজনই, তিনি দিয়েগো আর্মান্ডো ম্যারাডোনা। চলুন জেনে আসি প্রতিবেদনে।
সম্প্রতি স্প্যানিশ ইউটিউবার the real ইয়েসুসের সাথে এক বিশেষ আলাপচারিতায় নিজের পছন্দের সেরা পাঁচ ফুটবলারের তালিকা প্রকাশ করেছেন উনচল্লিশ বছর বয়সী এই মিডফিল্ডার। আর সেখানেই জন্ম দিয়েছেন বড় এক চমকের। সেই তালিকায় জায়গা পাননি বর্তমান বিশ্বের দুই শাসনকর্তা Lionel Messi ও Cristiano Ronaldo. ম্যারাডোনার প্রতি নিজের মুগ্ধতা প্রকাশ করে Modric বলেন, Diego Maradona সর্বশ্রেষ্ঠ। মেসি এবং দিয়েগো দুজনেই মহান, কিন্তু দিয়েগো তো দিয়েগোই। ম্যারাডোনার সামর্থ্য এবং ফুটবলের প্রতি তার প্রভাবই তাকে অন্যদের চেয়ে আলাদা করে রেখেছে মদ্রিচের কাছে। মদ্রিচের সেই তালিকায় ম্যারাডোনা ছাড়াও আছেন ব্রাজিলের the phenomenon Ronaldo Nazario, ইটালির রাজপুত্র ফ্রান্সেসকো টট্টি, ক্রোয়েশিয়ার কিংবদন্তি জোভোনিমির বোবান এবং ফ্রান্সের মাস্টারমাইন্ড জিনেদিন জিদান। ম্যারাডোনার প্রতি মদ্রিচের এই ভালোবাসার নতুন কিছু নয়। ইউরো দু চলাকালীন ইএসপিএনের এক সাংবাদিক যখন তাকে ম্যারাডোনার একটি জার্সি উপহার দেন, তখন আবেগ ধরে রাখতে পারেননি এই ব্যালন ডি'অর জয়ী তারকা। জার্সিটি হাতে নিয়ে তিনি বলেছিলেন, দিয়াগোই সেরা, আপনি আমাকে আবেগপ্রবণ করে দিলেন। মেসি রোনাল্ডোর সাথে বছরের পর বছর লড়াই করা Modric যখন তাদের বাদ দিয়ে ম্যারাডোনাকে সেরা বেছে নেন, তখন তা ফুটবল বিশ্বে নতুন আলোচনার খোরাক যোগায়। আপনার মতে কি Modric ঠিক বলেছেন, নাকি মেসি রোনাল্ডোই সর্বকালের সেরা? কমেন্ট বক্সে আমাদের জানান।